গত এশিয়া কাপের পর আর কখনোই জাতীয় দলের আলোচনাতেও আসেননি। তবুও আরেকটা এশিয়া কাপ যখন সামনে, তখনও ভক্তরা স্মরণ করছেন Sabbir Rahman রুম্মানকে। বাংলাদেশের ক্রিকেটে ধ্রুবতারার মতো আবির্ভাব হয়েছিল সাব্বিরের। বিশ্ব সেরাদের কাতারে থাকার সব রকম রসদ নিয়েও ক্যারিয়ারের অপমৃত্যু ঘটিয়েছিলেন নিজেই। কিন্তু সাব্বিরকে নিয়ে বাংলাদেশের ভক্তদের দেখা স্বপ্নগুলো এখনও তাড়া করে প্রবল আক্ষেপ আর হতাশা নিয়ে। দেশের সেরা তো বটেই, সব ফরম্যাটেই বিশ্বের সেরা হবার স্বপ্নই দেখিয়েছিলেন সাব্বির। 2017 সালের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে এসেছিল অস্ট্রেলিয়া। সেই সিরিজের দ্বিতীয় টেস্টে চরম ব্যাটিং বিপর্যয়ে দাঁড়িয়েও দারুণ এক ইনিংস খেলেছিলেন সাব্বির। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সাব্বিরের অমন ব্যাটিং মুগ্ধ করেছিল প্রতিপক্ষ অস্ট্রেলিয়াকেও। অজি স্পিনার ওকিফ সাব্বিরকে তুলনা করেছিলেন বিরাট কোহলির সাথে। শুধু কোহলি নয়, সাব্বিরের ভক্তরা তার মধ্যে দেখেছিলেন বাংলাদেশের ম্যাক্সওয়েল হবার সম্ভাবনাও। দেখবেনই বা না কেন, 2014 সালে অভিষেকের পর বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আস্থাদের একজন হয়ে ওঠেন সাব্বির। কি টি-20, কি টেস্ট, কি ওয়ানডে, একজন জাত ম্যাচ উইনারই পেতে যাচ্ছিল বাংলাদেশ। 2016 এশিয়া কাপে রোহিত বিরাটদের ছাপিয়ে হন ম্যান অব the tournament. সেই বছরই ইংল্যান্ডের বিপক্ষে চট্টগ্রাম টেস্টের শেষ দিন অসুস্থ শরীর নিয়েও নেমেছিলেন বাংলাদেশকে জয় এনে দিতে। নিজের সেরাটা ঢেলে দিলেও ভাগ্য সেদিন সহায় হয়নি। কিন্তু সাব্বির বাংলাদেশের পরবর্তী সুপারস্টার হবার সব রকম সম্ভাবনাই জাগিয়েছিলেন। নিজের সম্ভাবনাটা সাব্বির বোধহয় নিজেই বুঝতে পারেননি। নানান সময় নানান অক্রিকেটীয় বিষয়ে জড়িয়ে নিজের ক্যারিয়ার নিজেই থামিয়ে দিয়েছেন অনেকটা। ভক্তদের আক্ষেপ বাড়িয়েছেন দিন দিন। হয়তো সাব্বিরের আন্তর্জাতিক ক্যারিয়ারটা থেমে গেছে 2022 এশিয়া কাপেই, কিন্তু তার ভক্তদের দেখা স্বপ্নগুলো এখনও তাড়া করে তাদের। আরেকটা এশিয়া কাপ যখন কড়া নাড়ছে, তখন 2016 এশিয়া কাপের স্মৃতি তাড়া করছে তার ভক্তদের। তাদের আশাগুলো তো আর মিথ্যে ছিল না। Ashikur Rahman Shanto, D Sports.